এসো লড়াই করি, চোরাই টিমের বংশধরের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করি। সংগ্রামী ও নৌযান শ্রমিক বন্ধুগণ, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন উদ্যোগে আয়োজিত বাংলাদেশ নৌযান যুব সমাজ সমাবেশে প্রথম উপস্থিত অত্র সভার সম্মানিত প্রধান আকর্ষণ, যাকে মেরিনে অধিকাংশ লোকই গার্ডিয়ান বা অভিভাবক ভাবেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব শাহ আলম ভূঁইয়া উপস্থিত বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ নেতা জনাব চৌধুরী আশরাফ আলম কোড়ল সাহেব উপস্থিত বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের প্রাণ প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব আফসারগঞ্জ চৌধুরী মাস্টার উপস্থিত অনন্য নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের ও মিডিয়া ভাই বন্ধুগণ, আমার শ্রমিক সিনিয়র জুনিয়র সর্বস্তরের শ্রমিক বন্ধুগণ, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম জ্ঞাপন করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত বড় দুঃখের বিষয়, বিগত সরকারের সাথে লিয়াজ করে যারা চোরাই ট্রিপ দিয়ে যারা আমাদের কাছ থেকে দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে চা খাইতো, তারা আজকে জাহাজের মালিক হয়ে গেছে। যদিও মালিক আল্লাহ করে, চোরকেও মালিক আল্লাহ করে, আর ভালোকেও মালিক আল্লাহ করে, কিন্তু মাঝখান থেকে আমাদের মেরিন সেক্টরে জানের শেষ এবং সম্মানী মাস্টারদের হতাশ অবস্থা। যেমন চোরাই ট্রিপ বিগত দিনে চালু ছিল, ক্যারিয়ারে পিয়ন থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পর্যন্ত জাহাজের মালিক হয়ে গেছে। আরও বড় দুঃখের বিষয়, এই চুরি জাহাজ এমনকি তারা বলে আমাদের ভাড়া আসে না, ভাড়া আসে না তাও সত্য, এখন ভাড়া আসে ঢাকাতে দশ লক্ষ, তখন আসে তিন লাখ। তার মানে কি পার্সেন্টেজ খাইতে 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 লাস্টে মালিকদের জাহাজ জাহাজ শেষ। মালিকরা বলে যে আমাদের ট্রিপে চোরাই ট্রিপ কিছু দেখে না, বেতন বাজায় দেয়, কারো পাঁচ মাস, কারো সাত মাস, কারো তিন মাস। এরপরে এমনকি ওই চোরাই টিমের ট্রিপ বকশিসটা পর্যন্ত দিতে পারে না। আর যখনই কোনো পর্যায়ক্রমে আমাদের শ্রমিক নেতারা, লাইটারেজের নেতারা যখনই সিরিয়ালের জন্য উদাত্ত আহ্বান ডাকছে, আমরা সাড়া দিয়েছি, এই সুরের বংশধর পুনরায় আবার চুরিকে ভর্তি করার জন্য এই সরকারের সাথে লিয়াজো দিয়া তারা সুযোগবাদী, যে সরকার আসে তাদের সাথে লিয়াজো দিয়া অপকর্ম অপচেষ্টা চালিয়ে এই সেক্টরকে অবনতি করার জন্য পায়তারা করছে।
সংগ্রামী নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে নির্দেশনা দিবেন চোরকে কিভাবে নির্মূল করা যায়, কুকুরকে কিভাবে দাঁত ভাঙা জবাব দিতে যায়, সেটা আমরা ভালোভাবে জানি। কাজে আপনাদের অপেক্ষা কিন্তু আর একটি বিষয় না বললে নয়, তারা হাইকোর্টের ঋণ নিয়ে আসছে আবার চোরাই ট্রিপের। মহামান্য কোর্টকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মিডিয়ার মাধ্যমে, আল্লাহর পরে মহামান্য কোর্ট, আমরা আপনাকে সম্মান করি, কিন্তু আপনারা ব্যক্তির স্বার্থের জন্য রাষ্ট্রীয় সেক্টরকে অধপতনে নেবেন না, ব্যক্তির স্বার্থের জন্য একের অধিক ফ্যামিলিকে কষ্ট দেবেন না। রাষ্ট্রীয় আইন এবং যা কিছু হয় একমাত্র শ্রমিক এবং গরিবের কল্যাণের জন্য হয়। যখনই আপনাদের ওই শিল্প আইন ছিল তখন ছিল আজ থেকে বিশ থেকে তিরিশ বছর আগে, বিশ থেকে তিরিশ বছর আগে বাস্তবায়নে জাহাজ ছিল কয়টি, আর সে সময় কোথায় কোথায় মাল যেত। এখন বাস্তবায়নে জাহাজ কতগুলো হয়েছে, মাল কোথায় কোথায় যাবে। কাজে আপনাদের আইনকে প্রয়োজনে সংশোধন করে গরিব মেহনতি মানুষ নৌ শ্রমিকদের পাশে দাঁড়ান। ওই অসাধু ব্যবসায়ী চক্রান্ত খুনিদের বংশধরের মতো আমাদের পেটে লাথি দেওয়ার কোনো চক্রান্ত করবেন না। সংগ্রামী অতিথি, আর একটি কথা বললে নয়, যখনই আমরা master first class master Chattogram থেকে ঢাকার উদ্দেশ্যে যাই, ঢাকার থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে যাই, আমাদের বেকারজি চাচ্ছে, আমাদের সিওসি চাচ্ছে, এমনকি আমাদের সার্ভিস বুক চাচ্ছে, কর্ণফুলী এন্ডোর্সমেন্ট চাচ্ছে, পশু এন্ডোর্সমেন্ট চাচ্ছে। অথচ মেরিনের ভাষায় বালগেট বলে এবং আঞ্চলিক ভাষায় বোয়ালগেট বলে। সে যখন চর গজের থেকে চট্টগ্রামে যায়, তার সাথে অনেক সাধু সুধী পাইলট হিসেবে যায়, কিন্তু তারা তখন অ্যাটাক করে না। সংগ্রাম নেতৃবৃন্দের কাছে বলতে চাই, ওই বোয়াল গেট সে কোন সিওসির বহালে যায়, তার বেসিক কোথায়, তার ফার্স্ট ক্লাস সার্টিফিকেট কোথায়? অথচ আমি আজিজ মাস্টার যদি যাই, কোনো কারণবশত আমার ভাইকে দিয়ে পাঠাই, তাও বলে আপনার সার্ভের সাথে মাস্টার কোথায়? তাহলে আমার ক্ষেত্রে যদি এত নাটক হয়, আমার ক্ষেত্রে যদি এত সমস্যা হয়, তাহলে ওই বোয়াল গেটে যে আপনার বিভিন্ন পণ্য বহন করে এবং ওরা অটো, কুয়াশা নেই, ঝড় বৃষ্টি নেই, আমার রানিং জাহাজের সামনে হঠাৎ করে স্যাগার দিয়ে পড়ে যায়। ফুলতলা ইতিহাস, যারা চট্টগ্রাম লাইনে চাকরি করেন, এক ফুলতলা বোয়াল করে পাঁচটি কুস্টার জাহাজ খেয়েছে, তার সাথে হ্যাঙ্গান খেয়েছে মেরিন সার্ভিসের। সেখানে রাষ্ট্রীয় সম্পদ ছিল, ইঞ্জিন ছিল এবং রাষ্ট্রীয় পোর্টের মাল ছিল। তাহলে এই বোয়াল গেটে পূর্তি করতে চাই। সংগ্রামী আজকের হাউজের উদ্বোধন কর্মকর্তাকে দৃষ্টি আকর্ষণ করি, আপনারা আমাদেরকে আপনাদের জায়গা থেকে স্বচ্ছভাবে যে নির্দেশ দেবেন, ওই চোরাইয়া বংশধর সহ ওই চোরের টিভি বংশধর সহ তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা ইনশাল্লাহ প্রস্তুত। কারণ বিগত দিনেও এই মাফিয়া চক্রান্তের সাথে ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না এবং দাঁত ভাঙ্গার জন্য কখনো পিছপাও দিব না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করেছি। জয় হোক বাংলাদেশ নৌযান শ্রমিকের, জয় হোক আজকের যুব সমাজের, জয় হোক মেহনতি মানুষের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।